আমরা তো সবসময় বলতে শুনি যে বুকের মধ্যে পানি জমা হয়েছে, পুঁজ জমা হয়েছে। তা পানি না পুঁজ নাকি রক্ত, এগুলো আমরা আলাদা করব কিভাবে?
আমরা এগুলি আলাদা করে অনেক সময় অ্যাসপিরেশন করে দিই।
আচ্ছা,
অ্যাসপিরেশন করলে বোঝা যাবে যে এটা পানি না পুষ, কালার দেখে, রং দেখে।
রং দেখে।
হ্যাঁ, যদি পানির মতো হয় তাহলে আমরা প্লুরাল ইফিউশন বলি।
এছাড়া আর কোনো? আচ্ছা,
আর যদি রক্ত আসে তাহলে হিমোথোরাক্স বলি।
আচ্ছা,
আর যদি পাস আসে তখন পায়োথোরাক্স বলি। হ্যাঁ, অনেক সময় কাইল জমা হয়, কাইল, তো সেক্ষেত্রে কাইলোথোরাক্স বলি।
আচ্ছা,
হ্যাঁ, এইসব সিমটম ইয়া নিয়ে রোগীরা আসে আর কি আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, এটার জন্য কি কোনো পরীক্ষা করতে হয় কিনা?
হ্যাঁ, পাঁচটা আমরা প্লুরাল ইফিউশন যদি হয় এগুলি পরীক্ষা করি, যেটি প্যাথোলজিক্যাল পরীক্ষাগুলি করি, ব্যাকটেরিওলজিক্যাল, তারপর মাইক্রোবায়োলজিক্যাল, ম্যালিগন্যান্ট সেল আছে কিনা, হ্যাঁ, এগুলি আমরা পরীক্ষা করি।
আচ্ছা।
পাস এফবি করি, মানে যক্ষার জীবাণু আছে কিনা, তারপর ম্যালিগন্যান্ট সেল আছে কিনা, হ্যাঁ, তারপর কালচার করি পাসগুলো, কালচার করে দেখি যে কোন অ্যান্টিবায়োটিক কাজ করে, সেক্ষেত্রে সেই অ্যান্টিবায়োটিক আমরা প্রয়োগ করি।